চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন এমপি হওয়ার কিছুদিন আগেও তার শুনতে হয়েছে জনগণের মুখ থেকে গালি, এমন গালি শুনেছে তার জন্ম নিয়েও প্রশ্ন এসেছে এবং তার বংশ পরিচয় নিয়েও মানুষে গালি দিয়েছেন। সেই ব্যারিস্টার সুমন আজকে এক সমাবেশে দাঁড়িয়ে তার মনের দুঃখ প্রকাশ করলেন এবং ক্ষমতার শক্তি মানুষকে বুঝিয়ে দিলেন। প্রিয় দর্শক, চলুন তার মুখ থেকেই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনে আসি।
আগে আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তা আমার প্রশ্ন হইল, সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচল্লিশ আপনারা পাঁচ টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? তে টাকা গেল কই? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। তোমরা খালি একটু ধৈর্য ধরো, মাধবপুর আর চুনারুঘাটের কপালও কিতা কিতা আনতাছে, খালি দেখিয়া যাও কিতা কিতা আনতাছে। আরো তো অনেক রইছে, মমতা যত আইছে না এখনো। গ্রামের মানুষে কইব তোমরা মডার্ন মডার্ন গান আনো, আমার মমতাজ আনো, তা আনন্দ লাগতো না। খালি খেলা শুরু হইছে। আমার নির্বাচনের পরেই আমি কইছিলাম যে এইদিকে যাবো, এইদিকে যাবো, যে মাধবপুর চুনারুঘাটের আপাতত আমি খালি এমপি হইছে, জায়গা বেচছ না, আর ফুরি এখন আপাতত বিয়া দিও না, কারণ জায়গার দাম বাড়বো আমি এমপি হইবার পরে, আর ফুইরাইনদেরও দাম বাড়বো, বিয়া নিতে বুঝা করে নেওয়ান লাগবো। উনান মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে।
আমি আপনারা একটা উদাহরণ দেখাইতাম চাই। চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আমি আল্লাহর ভাই চাইয়া ধৈর্য ধরছি। আমি এতিম, আমার বাপ নাই। আপনারা কি কেউ আমার বাপের নাম জানোই? আপনারা আমার নামই আমি পরিচিত হইছি। আমি কোনো সাবের ছেলে না, আমি আপনারার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল চুনারুঘাট থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হইছি। আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে, আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘর, আমি কি পারমু? এইদিকে সরো, সরো, এইদিকে সরো। তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে, এই ওরবে, এরা যে ক্যামেরা করে এরা আমারে ভালোবাসা করে না, এরা ক্যামেরা ভিডিও করলে এরা টাকা পায়, ডলার ডলার টেকায় না, ডলার পায়, ডলার। আমি ধর্মঘরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মঘর ধর্মঘর ধর্মঘর। এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি। কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে। আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব। কোনো অধর্ম আমার লোকই হোক, কাউকে আমি অধর্ম করতে দিব না। আমার ভাই মাত্র একটা, আমার ভাই লন্ডন থাকে, এর মানে আর কোনো ভাই নাই, আপন রক্তের ভাই নাই। কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি। আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা। এই এই তোমরা সরো না এখান থেকে, এই এই তোমরা সরো না, এদেরকে দেখতে দাও। দুইটা পৌরসভা, প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে। এর মধ্যে ধর্মগড় ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই, হয়তো খারাপ পরে হইতেও পারে, আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন, তবে আমার কাছে মনে হয়েছে মার পেটের না হইলেও আমার একটা আদর্শের ভাই হচ্ছে গিয়ে টুটুল।
ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে, আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয়, আমি যদি হঠাৎ করে মারা যাই, আজকে যখন আমি হেলিকপ্টারে নামি, আমি স্টেডিয়ামে, আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর চুনারুঘাটের কি হবে, কে এমপি হবে আমার পরে? আসলে এমপি হইলে কি পারবে? তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা পায় আর আমরা খালি বইটা পাই, এরকমই হবে কিনা? তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার ভাইসা উঠছে যে আমার দাফন কাফনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর চুনারুঘাটের দায়িত্ব নিবে। শুনেন, মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছি, বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইব, আমি রাস্তা বানাইমু খালি। তো এইটা বাদ দিলে কত থাকে? সাড়ে ছয় কোটি থাকে। ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ এটা বানাইতেছি। তা আমার প্রশ্ন হইল, সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচল্লিশ আপনারা পাঁচ টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? তে টাকা গেল কই? হ্যাঁ, আরে সাড়ে চার মাসে যদি অত টাকা বানাইতাম পারি, অত টাকা আনতাম পারি, আপনারা আশ্চর্য হইবে। গত সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এলজিডি। আমি গিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি ব্যারিস্টার সুমনের হইব? আপনি জানেন না আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যাই নাই ডাক্তার আইন না কইল যে তাইন রে পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও। ওই আজকাল সিটি আইতেছে এক কোটির, এর আগে আমারে দিয়া দিছ আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগিয়া। এটা গত সপ্তাহের খাস। আমি এখন দেখি টাকা খরচ কইরা কুল পাই না, খালি ভাই না মানুষ যারে দিয়ে খামটা করাইতাম। আমার ডর লাগে যে টেকা দিলে নি আগের তাল ধরে, তাই আমারও বিদায় দিবা না নি? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। পর্যটন নগরী বানাইতাম এইখানে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ব্যারিস্টার সুমনের মুখ থেকে যে তিনি এমপি হওয়ার আগেও কিন্তু মানুষ তাকে গালি দিয়েছেন, কিন্তু এই গালি খেয়ে কিন্তু ব্যারিস্টার সুমন থামেনি, বরং যারা গালি দিয়েছে তাদেরকে তিনি আপন করে নিয়েছেন। অর্থাৎ তাদের গালি শুনে তিনি কিন্তু পাল্টা গালি দেননি, বরং তাদেরকে কলা কৌশলে তার আপন করে নিয়েছেন এবং এভাবেই কিন্তু ব্যারিস্টার সুমন মানুষের জনপ্রিয় অর্জন করেছেন। আর এই জনপ্রিয় অর্জন করার পরে এখন কিন্তু ব্যারিস্টার সুমন আলোচিত একটি মুখ এবং তিনি এমপি হওয়ারও সুযোগ পেয়েছেন এই ধৈর্যর কারণে। অতএব আমরা যে যাই করি, মানুষের কিন্তু ধৈর্যের ফল অবশ্যই পাওয়া যায়। আর মানুষ যখন তার জীবন দিয়ে, জান দিয়ে এবং নিজেকে দিয়ে, অর্থাৎ নিজের আত্মাকে দিয়ে নিজের দেন এবং মগজকে কষ্ট দিতে পারবে, তখনই কিন্তু সে সফলতা অর্জন করতে পারবে। অর্থাৎ আমি যদি বলি, যদি আপনি সাফল্য অর্জন করতে চান, মানুষে আপনাকে পাগল বলতে পারে, আপনার ধন সম্পদ লুটে নিতে পারে, আপনার কিন্তু আপনি কিন্তু সেখান থেকে পিছু হাঁটবেন না, বরং সামনে অগ্রসর হবেন, তাহলে সফলতা একদিন আসবে।